ভাই সাড়ে পাঁচশো, কেউ দিতে পারবে না এই হাটের ভিতরে, আমি দেবো।
সাড়ে পাঁচশো। আর জি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমরা এই মুহূর্তে অবস্থান করছি যশোর জেলার সবচেয়ে বড় ছাগলের হাট ঝিকরগাছা। আপনারা জানেন এটা যশোর জেলা ঝিকরগাছা উপজেলার একেবারে বাজারের পাশেই কিন্তু আসলে এই হাটটা অবস্থিত। সপ্তাহে দুই দিনে হাটটা হয় এবং যশোর জেলা এবং দক্ষিণবঙ্গের ভিতরে সবচেয়ে বড় হাট কিন্তু এই ছাগলের হাট। তো আজকে জানাবো এই ছাগলের হাটের অবস্থা সম্পর্কে, বর্তমানের ছাগলের প্রাইস কত, দাম কত চাচ্ছে, ছোট বাচ্চা বড় বাচ্চা সবকিছু মিলাই আপনাদেরকে জানার চেষ্টা করবো ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আমার ভাইয়ের কাছে দেখতে পাচ্ছেন বেশ কিছু অনেক চমৎকার চমৎকার সুন্দর সুন্দর ছাগল আছে, একটু জানার চেষ্টা করব এই ছাগলগুলোর প্রাইস কেমন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে।
মোটামুটি আপনার কাছে তিরিশটা বিশটা ছাগল থাকেই, আজকে তো একটু কম মনে হচ্ছে।
জি থাকে ভাই। আজকে একটু কম নিয়ে আসছি, এগারোটা নিয়ে আসছি। বৃহস্পতিবার হাটে তুলেছিলাম তিরিশটা তুলছিলাম।
তিরিশটা একাই
আমরা তিনজন আছি।
তিনজনে তিরিশটা ছাগল আনছিলেন। আচ্ছা, আপনারা মোটামুটি ওই যে বললেন যে বিশটা তিরিশটা ছাগল সবসময় তো আপনার কাছে থাকে, যে কোনো মানুষ চাইলে তো পাবে ইনশাল্লাহ, পাবে সবাই।
হ্যাঁ থাকে ভাই। জি আলহামদুলিল্লাহ পাবে ভাই আমাদের।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আমি ভাইয়ের নাম্বারটা দিয়ে রাখবো। আর আজকে যে ছাগলের কালেকশন একেবারে মাথা নষ্ট দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ভাই,
আচ্ছা, আরেকটা কথা একটু বলে রাখি, অনেকে বলে ভাই রবিবারে ছাগল বেশি ওঠে না বৃহস্পতিবার ছাগল বেশি ওঠে?
দুটাই সেমি ওঠে ভাই, সেমি ওঠে।
সেমই ওঠে, যে কোনো সময় আসতে পারবে, সমস্যা নেই।
হ্যাঁ
আচ্ছা, এগুলো একটু জাতটাকে দেখি, এটা হরিয়ানা মনে হয় সম্ভবত, এটাও
এটা হরিয়ানা ভাই। এটা হচ্ছে আপনার হচ্ছে যে ব্যাট বেঙ্গল।
ব্ল্যাক বেঙ্গল, এটাও, আর এটাও ব্ল্যাক বেঙ্গলে কুরাসের ভিতরে লম্বা চড়া কানটানাগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা আছে আপনার, হ্যাঁ কুরাস এটা।
হ্যাঁ, এটাও হরিয়ানা, এটা কুরাস হরিয়ানার ভিতরে।
হ্যাঁ
আচ্ছা, এগুলো লটে আপনি তো অনেক লটেও বিক্রি করেন, একবারে চিপ রেটও মাল দেন।
হ্যাঁ, আমরা লাটে বেশিরভাগ বিক্রি করি। হ্যাঁ
তবে আজকে তো মানে একটু বিগ সাইজের গুলো
একটু বিগ সাইজের গুলো ভাই, তারপরে সেরকম দাম হচ্ছে লাটে। লাটে আমি দাম চাইছি ভাই পঁচিশ হাজার করে।
পিস পঁচিশ হাজার করে।
হ্যাঁ
জি, তাহলে এটা চারটে আছে এক লাখ, ও দুই চার পাঁচটা আছে এক লাখ পঁচিশ হাজার টাকা, এক লাখ পঁচিশ,
পাঁচটা আছে ভাই এখানে। হ্যাঁ এক লাখ পঁচিশ হাজার টাকা এখন দাম হচ্ছে আপনার। কেউ একুশ বলছে, কেউ কুড়ি বলছে। দেখা যাচ্ছে আমার সামান্য আর একটু উঠলে আমি দিয়ে দেবো।
অল্প একটু উঠলে দিয়ে দেবেন।
হ্যাঁ
লাস্ট কত উঠছে এই দুটা? এই চার পাঁচটা একুশ হাজার করে দাম উঠছে।
লাস্ট একুশ হাজার করে উঠছে পাঁচটা। হ্যাঁ
জি প্রিয় দর্শক, আমার ভাইয়ের কাছে কিন্তু মোটামুটি আপনারা যে বকরির সাইজগুলো যেগুলো দশ বারো হাজার টাকা পনেরো হাজার টাকা এই ধরনের লটেও কিন্তু পাবেন। তবে আজকে একটু বিগ সাইজের ছাগল তো, যার জন্য একটু এগুলো দেখানোর চেষ্টা করছি। তো এই ছাগলগুলো মোটামুটি দাঁতে কয়টা আছে?
দাঁতে এটার আছে চার কান।
হ্যাঁ, চার কান।
হ্যাঁ এটার আছে দু কোন।
হ্যাঁ হ্যাঁ, চার কান দুকোন এভাবে আছে, মানে এখনো পালন করা যাবে, আবার মাংসও যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দুটা আছে আপনার খামারে যাবে। এগুলো আনিছে খামারের থেকে, দেখা যাচ্ছে একসাথে তিরিশটা ছিল, তিরিশটা লাট ধরে নিয়ে চলে আসছি আমরা।
জি জি, এই দুইটা।
হ্যাঁ
আচ্ছা, এটা যদি একটু একটু যদি আলাদা একটু প্রাইস বলেন, এটা যদি কেউ যদি আলাদা নিতে চায়, হ্যাঁ এই দুটো লাস্ট কত দেওয়া হবে?
হ্যাঁ তাও হবে ভাই। দেখেন
একুশ,
এই দুটো দুটো আপনার জোড়া ধরে ভাই চব্বিশ হাজার টাকা, চুয়াল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ হাজার হলে দিয়ে দেবো ভাই।
আটচল্লিশ, দুইটা পঁয়ত্রিশ হাজার হলে।
হ্যাঁ, ওজন ভাই পঞ্চাশ প্লাস আছে ভাই।
আচ্ছা, ওজন একটু ধারণা দেবেন। পঞ্চাশ প্লাস হবে, পঞ্চাশের নিচে আসবে না তো?
না ভাই, না ভাই, পঁচিশ কেজি করে একদম হান্ড্রেড হান্ড্রেড আছে এতে, একদম হান্ড্রেড।
নিচে আসবে না। দর্শক আছে, এর নিচে ইনশাল্লাহ আসবে না।
না
আচ্ছা ঠিক আছে। দর্শক একটু আলাদা দাম জানার চেষ্টা করলাম। আর আপনার টোটাল যদি এভাবে ধরায় একটা ওজন হিসেব করে তো দাম হয়। আর ভাইয়ের কাছে মোটামুটি মাশাল্লাহ আপনারা প্রতারিত হবেন না, এটা আমি বলতে পারি। তো ভাই আপনার নাম, নামটা আর মোবাইল নাম্বারটা আরেকবার বলবেন একটু।
জি ভাই, আমার নাম মোহাম্মদ মোহাম্মদ ইমামুল। আমার mobile number zero nine five double seven three five three nine eight.
জি আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমো সবই তো আছে।
হ্যাঁ, সবই আছে এই নাম্বার। আর যদি কেউ যদি ওজনও নিতে চায় ছাগল লাইভ ওজন, তাও দিতে পারবো ভাই।
হ্যাঁ হ্যাঁ, লাইভ ওজন দিতে পারবেন।
হ্যাঁ, খাসি নেবো ভাই সাড়ে পাঁচশো, বকরি নেবো সাড়ে চারশো।
খাসি কত করে দেবেন? সাড়ে পাঁচশো। আর বকরি কত করে দেবেন? সাড়ে চারশো আর সাড়ে পাঁচশো।
হ্যাঁ, কেউ দিতে পারবে না এই হাটের ভিতরে, আমি দেবো।
জি জি দেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, একদম তরতাজা ছাগল এসে আপনি ছাগল চয়েস করবেন, ছাগল আমরা এনে ওজন করে আপনার দিয়ে দেবো সামনাসামনি।
আচ্ছা ঠিক আছে, সুস্থ তো হবে সব ছাগল। জি জি আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, আপনি নির্ভয় নিতে পারেন ভাইয়ের ইমামুল ভাইয়ের কাছ থেকে এই ছাগলগুলো। আর এই দুটো দেখালাম, নাম্বার দিলাম। শুধুমাত্র এই ছাগলটা, যেহেতু অনেক ছোট ছাগলগুলো থাকে, ওগুলো আজকে নেই,
হ্যাঁ, আমাদের ছোট ছোট ছাগল আছে ভাই, দাড়ি বাচ্চা আছে সাথে।
আজকে আছে সাথে।
হ্যাঁ আছে,
জি জি আচ্ছা, ওটা তো মানে ভিতরে আছে মনে হয়, ভিতরে আছে, অন্য আছে।
হ্যাঁ ভিতরে রয়েছে, ওগুলো অন্য লোকের হাতে ধরে রেখেছে।
আচ্ছা যাক, আজকে একটু দেখানোর চেষ্টা করলাম, ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
জি আলহামদুলিল্লাহ ভাই।
এটা দাম চাচ্ছি আপনার সাতাশ হাজার টাকা,
সাতাশ হাজার টাকা যাচ্ছেন, কত হলে দিতে পারবেন?
চব্বিশ পঁচিশ হাজার টাকা হলে বেচতে পারবো।
চব্বিশ হাজার হলে দেবেন। ওজন কতটুকু হবে এটা?
আপনার আঠাশ উনত্রিশ কেজি।
আঠাশ কেজি হবে, আঠাশের নিচে আসবে না মনে হয়।
না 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 না,
আচ্ছা আঠাশ কেজি একটা ছাগল, যেটা আপনি চব্বিশ হাজার হলে দিতে পারবেন। কতগুলো আনছিলেন আজকে?
আমি নিয়ে আসলাম তিনটে,
তিনটা আনছিলেন, বিক্রি হয়ে গেছে, এই একটাই আছে।
দুটো বেচেছি, একটা আছে।
ভালো আছেন কাকা?
জি ভালো আছি।
কতগুলো আনছিলেন আজকে?
ওই দুইটাই আমার বাড়ির ছাগল।
ও বাসার ছাগল, ব্যবসার উদ্দেশ্যে না তাইলে ব্যবসা করেন না।
জি না, আমি ব্যবসা করি না, আমি বাড়ির ছাগল পালি, গরু পালি, ছাগল পালি।
কে? হ্যাঁ আছে মোটামুটি।
জি
জি, কত চাচ্ছেন? কত? দুটা কি বকরি না খাসি?
খাসি দুটো,
দুইটাই খাসি। কত টাকা চাচ্ছেন এই দুটো?
এই দুটো আমি এগারো হাজার টাকা হলে দিয়ে দেবো।
এগারো হাজার টাকা।
জি
এখানে কত টাকা দাম বলছে এরা?
ওরা দশ হাজার বলছে।
দশ হাজার বলছে। বাসায় গিয়ে কারো দেখাইছিলেন এটা?
বাসায় দেখায়নি, কোনো ব্যাপারই দেখায়নি।
দেখাননি। তাহলে দুইটা আপনার দশ এগারো হাজার হলে দিতে পারতেন।
এগারো হাজার হলে দিয়ে দেবো। খাসি, খাসি ছাগল দুইটা।
খাসি ছাগল এটা পাওয়া এখন পোষা যাবে আর কি, পোষার জন্য আর কি, ভালো বড় হবে।
জি এ বড় হবে, খুব ভালো, বড় ভালো জাতের ছাগল।
কোরাসের ভিতরে মোটামুটি ভালো ছাগল, যেটা হচ্ছে লাস্ট কিন্তু চালো।
সত্যি ভাই তুই
কত বললো? কত কাকে একটু বাড়ান যায় না?
দশ
বাসা ছাগল আমি আমি ব্যস্ত কোনে আবার?
ওনারা বেচবে, কিনবে, দুটো খরচ আছে, আবার লাভ করবে দু টাকা। এই এ ভাই দুশো টাকা দেবে ধর।
আচ্ছা লাস্টে দশ হাজার দুশো তাও হইলো না,
না, ও দশেই দিয়ে দিতে হবে, বাজার ভালো না।
যা বলবে তাই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, অলরেডি বিক্রি হয়ে গেল দশ হাজার টাকায় দুইটা, দুইটাই খাসি।
হ্যাঁ যাও, দশে দশ হাজারে দিয়ে দিলাম দুটো বাচ্চা, দুটোই খাসির বাচ্চা, খুব ভালো বাচ্চা।
বাহ, ওজন কতটুকু হতো ওটা?
দুটো এখন বারো কেজি ওজন আছে।
দুইটা বারো কেজি ওজন আছে।
জি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ।
ছাগল তো একটা দেখছি, কয়টা আনছিলেন আজকে?
এই নিলাম আটটা দশটা।
সব শেষ মাশাআল্লাহ।
জি।
এটা কত চাচ্ছেন কত? এটা বিক্রি হয়নি এখনো পর্যন্ত।
এ এগারো হাজার টাকা যাচ্ছে।
কত টাকা বলছে ক্রেতারা?
ওই সাড়ে ন হাজার, ন হাজার,
দেওয়া যায়নি, দশ মানে টার্গেট ছিল নাকি?
না সাড়ে দশ এরকম টার্গেট।
সাড়ে দশ টাকা দেওয়া যাবে না, দশও দেওয়া যাবে না।
না,
ওজন কতটুকু হবে এটা?
ওজন কত হবে? ওই আট নয় কেজি হবে।
আট নয় কেজি হবে। আচ্ছা জি জি, এটা পোষার ক্ষেত্রে যাবে।
পোষার খাবে যাবে তো। হ্যাঁ
জি, এবং কানটা লম্বা আছে, এটা মনে হয় কোরাসের মধ্যে, মানে দেশি কোরাসের তো ভালো জাত আর কি।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, ভালো জাতের।
কত চাচ্ছেন এটা? কত চাচ্ছেন?
এ দাম চাচ্ছে সাড়ে বারো এটা।
সাড়ে বারো। নেই নি এখনো কেউ।
না, এই একটা, এ আমার বাড়ি।
কটা আনছিলেন আজকে? বাসার ছাগল, তাও বিক্রি করিনি এখন পর্যন্ত।
হ্যাঁ, না,
ওজন তো ভালো আছে মনে হয়, ওজন তো ভালো, খারাপ না।
হ্যাঁ হ্যাঁ, গঠন ভালো আছে।
কত টাকা বলছে ক্রেতারা? কত বলছে ওরা?
হ্যাঁ, ও ওরা বলেছে সাড়ে নয় পর্যন্ত।
কত বলছে দাম? কত বলছে ক্রেতারা? সাড়ে নয়, মানে দশের নিচে মানে দেওয়া যাবে না মনে হয়।
হ্যাঁ, না না না, দশে বেচবো না, না, ওরকমই টার্গেট বাবা।
দশে বেচবেন না, এগারো, এগারো হলে বিক্রি হবে। আচ্ছা জি জি, বাসায় পোষা ছাগল।
গরিব মানুষ আমরা, দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জি জি, আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, মোটামুটি ছাগলের দাম জানার চেষ্টা করছি। ভাই কেমন আছেন ভাই?
তো আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। কয়টাগুলো আনা হয়েছে আজকে ভাই?
পনেরো পিস নিয়ে এসেছি।
পনেরো পিস। একাই ভাই?
হ্যাঁ, একাই তো, এই আব্বু আছে সাথে।
ও যাক, একাই পনেরো পিস ছাগল, মাশাআল্লাহ ছাগলগুলো অনেক ভালো এবং মোটামুটি পোষাও যাবে। কেমন চাচ্ছেন কত? কতগুলো বিক্রি হয়েছে এই মুহূর্তে?
আপনার মোটামুটি দেখা যায় এগারোশো টাকা দরে বাজার যাচ্ছে এরকম।
এগারোশো টাকা করে এখন বর্তমানে গেছে, মানে আগের থেকে বাজার তাহলে একটু চড়া মনে হয়, একটু চড়া মনে হয়।
হ্যাঁ, বাজারে ওই সময় তো এমনি যায় একটু, কারণ পিকনিক থাকে আপনার, তারপরে ওয়াজ মাহফিল আছে, এগুলোর জন্য যায়।
তাহলে এই বাজারটা একটু ধারণা যদি দিতেন আসলে কতটুকু, মানে কখন আসলে দামটা কমার কমতে পারে আর কি? এক মাস হাজার হাজার টাকায় থাকবে, হাজার টাকায় থাকবে।
ওই হাজার টাকাই থাকবে আশা করা যায়, এর নিচে আর আসে না।
জি। প্রিয় দর্শক, আমি বলেছিলাম যে আপনাদের যে আসলে এখন কিছু বাজার একটু চড়া, এর কারণটা কিন্তু আমার ভাই চমৎকারভাবে বললো। বিভিন্ন ওয়াজ মাহফিল এবং পাশাপাশি বিভিন্ন অনুষ্ঠানও এখন এবং বিভিন্ন কারণবশত কিন্তু এখন দামটা একটু অনেকটা হাই। আচ্ছা একটু যদি ধারণা দিতেন, আমরা মনে হয় সম্ভবত এটা হরিণা কোরাস মনে হয় নাকি এটা?
দেশি ক্রস ওটা দেখা যায় অনেক রকম হয়, তো হরিণার ক্রস না আর কি।
হ্যাঁ, কেমন চাচ্ছেন ওটা একটু?
সাড়ে এগারো চাচ্ছি,
সাড়ে এগারো। ওজন কতটুকু হতে পারে?
দশ এগারো কেজি আছে।
দশ এগারো কেজি হবে আর কি। আচ্ছা ফিক্সড প্রাইস বলেন, যেটা দামটা বললেন ফিক্সড কত হলে দিতে পারবেন?
না না না, ফিক্সড দরাদাম করা যাবে, দরাদাম করা যাবে।
জি দরদাম করা যাবে।
জি জি,
আচ্ছা এরপরেরটা
সাড়ে ছয় হাজার, সাড়ে ছয় হাজার।
সাড়ে ছয় হাজার টাকা। দর্শক সাড়ে ছ হাজার টাকায় ছাগল, এটা আপনারা কি পুষতে পারবেন, খামারে রাখতে পারবেন? এটা পোষা যাবে মনে হয়, পোষা যাবে।
হ্যাঁ, ওগুলো দাঁতেনি এখনো, দাঁত নেই।
আচ্ছা, এরপরেরটা
ওটা সাড়ে তেরো চাচ্ছি।
সাড়ে তেরো চাওয়া দাম, আর ফিক্সড কত হলে দিতে পারবেন এটা?
জি জি, ওই সাড়ে বারো দেখা যায়, এগুলো তো বলা যায় না এখন, সাড়ে বারো হলে দেওয়া যায় এই আর জি জি হ্যাঁ।
না একটু সিকিউরভাবে আমাদের দর্শক সাড়ে বারো দিতে পারবেন। জি জি। দর্শক মোটামুটি একটা দাম জানানোর চেষ্টা করলাম যে কোনটা কত রেট, মোটামুটি মাশাল্লাহ। আর এটা মনে হয় সম্ভবত বকরি মনে হয়, এটাও খাসি।
না না, এটাও খাসি, গায়ে হালকা, এ খাওয়া হয় না এর, মহাজন খাইতে দেয় না।
ও গায়ে এমনি সবই সুস্থ তো মনে হয়।
হ্যাঁ সুস্থ আছে।
এগুলো তো মনে হয় বাসায় একটু কেনাবার কিছু রাখলে এমন।
শীতে তো একটু এরকম কাবু হয়ে যায় এক এক অঞ্চলে এখন।
জি জি, এটা এটা লাস্ট কত দেবেন? এটা
ওটা চাচ্ছি সাড়ে ছয়, দেখা যায় ছয় হাজারে একটু কম বা ওই ছয়ের ভিতরে এরকম।
ছয় হলে ছেড়ে দিতে পারবেন। আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ। কাকা কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। এটা তো নেড়ামুন্ডু মনে হয়, নেড়ামুন্ডু ছাগল।
হ্যাঁ,
বাসার না আপনার ব্যবসার? এটা ব্যবসার ছাগল।
ব্যবসা।
এটা কত চাচ্ছেন আপনি?
তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা চাচ্ছেন। ওজন কতটুকু হবে আনুমানিক?
তেইশ তো চব্বিশ কেজি হবে।
হবে বা তেইশের নিচে তো হবে না।
হ্যাঁ, না,
লাস্ট কত হলে দিতে পারবেন এটা?
বাইশ হাজার টাকাটা হতে পারে।
বাইশ হাজার টাকা। ক্রেতারা কত দাম বলছে?
এখনও বিশের উপর দর গেছে, একুশ দর গেছে, একুশ দর গেছে।
মানে একুশ পর্যন্ত দাম উঠে গেছে, আর দু এক হাজার টাকা উঠলে আপনি দিতে পারতেন ছাগলটা।
হুম, হ্যাঁ।
প্রিয় দর্শক, এই হাটে মোটামুটি অনেক ছোট সাইজের অল্প দামের ভিতরে ভালো ভালো ছাগল পাবেন, যেগুলো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আসলে কেনা হয়েছে। এগুলো অনেক পার্টি কিন্তু কেনা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ছাগল নিতে গেলে ওঠে, এগুলো অলরেডি বিক্রি শেষ। তো এগুলো যদি একটু আগে আসা যায় তো এগুলো এই ধরনের ছাগলগুলো আপনার তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছ হাজার টাকার ভিতরে কিন্তু আপনার এই ধরনের ছাগলগুলো এখানে পাবেন। তো যাক, মোটামুটি আজকেও হাটটা ঘুরে ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করলাম এবং এই হাটে অবশ্য অবশ্যই আসবেন। এই হাটটা কিন্তু আপনার শুরু হয় হচ্ছে আপনার সকাল দশটা থেকে এগারোটা বারোটার মধ্যে বেশি জমজমাট থাকে। আপনারা এই সময় আসবেন রবিবার এবং হচ্ছে বৃহস্পতিবার। সকলকে অসংখ্য ধন্যবাদ শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।